আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমি শরীর মুখ চোখ দেখে বুঝতে পারছো এখন আগের চেয়ে অনেকটা বেটার আছে, অনেকটা ভালো আছি, তোমাদের এত ভালোবাসায়। আর এটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা নিয়েছি, তো এই দেখো আমি পরে নিয়েছি আজকে, পরলাম, কেমন লাগছে বলো? ভালো লাগছে? পরেছি আজকে এটা, আগের দিন তোমাদেরকে দেখালাম না অনলাইনে, একটু দেখি তাই পরলাম, একটু কেমন লাগছে বলো। তো যাই হোক, চলো একটু বাড়ির দিকে যাই এবার, তারপরে কথা হয়।
আজকে লাঞ্চে রয়েছে যে মা থালায় ভাত দিয়ে দিয়েছে, আমি কাঁচা থালাতে ভাত খাই বরাবরই। আর এই যে আম দিয়ে টকের ডাল, এই যে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আর আলু ভাজা হয়েছে, আর হয়েছে মা কাতলা মাছ। আমি কাতলা মাছ খাবো না, আলু ভাজা আর কচুর লতি।
আপাতত আমি রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। কোথায় বেরোবো, কী করবো, কী কেনাকাটি করবো সেটা অবশ্যই শেয়ার করবো, ব্লগের মাধ্যমেই করবো। তো তার জন্য পুরো ব্লগটা একটু উনি পড়তে বসে গেছে, উনি এখন পড়বে, আন্টি পড়াবে, আর আমি এখন বাইরে বেরোবো। কটা বাজে? ছটা বাজে, একটু আসতে সময় লাগবে, টুকটাক কাজ আছে, তো মিটিয়ে তারপর ফিরছি। চলো।
আমি আমার বেরিয়ে গেছি টোটো করে, টোটো করে একবার ঘুরবো, অনেক কাজ আছে আজকে, কিন্তু ওই যে যা কপালের ফের থাকলে যা হয়। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, বুঝতেই পারবা। এটা হচ্ছে আমাদের শ্যামনগর বড় বাজার। তো এই বড় বাজারে এসে টুকুনাকি জিনিসপত্র কিনবো, তো কী কী কিনছি চলো তোমাদের সাথে এবার একটু শেয়ার করে নিই।
হ্যালো হ্যালো
অ্যাকচুয়ালি চিও আমি ব্লগের মধ্যে তোমাদেরকে সবটা দেখাতে পারবো না, কারণ আমার ছেলেটা হচ্ছে এই ব্লগগুলো দেখে বসে বসে আমার, তো তার দরুন ও বুঝে যাবে, কারণ ওর জন্যই পুরো সারপ্রাইজটা আমার প্ল্যান করা। তাই আমি সবটা এখানে তোমাদেরকে দেখাতে পারবো না, তার জন্য যতটুকু পারছি ততটুকুই দেখাচ্ছি, কারণ আমার ছেলে আগে থেকে ভিডিওটা দেখে ফেললে না প্রবলেম হয়ে যাবে, কারণ আমি চাইছি ওকে একটা সারপ্রাইজ দিতে, তো সেই সারপ্রাইজ প্ল্যানটাই করছি আর কি।
এই খাবে না তো লেবু? কত বড় থাকছে?
এখান থেকে আপাতত আমার কিছু জিনিসপত্র যে কেনাকাটি হয়ে গেছে, এবার এখান থেকে আমি বিলটা পেমেন্ট করবো, করে বেরিয়ে যাবো। এখানে এইটুকু, কিন্তু কী কী কিনলাম টোটালটা তোমাদেরকে পরে দেখাবো। এবার এখান থেকে চলে আসলাম মা আর আমি একটুখানি খেতে, হোটেলে চলে, হোটেল বা রেস্টুরেন্ট যেটাই বলো বলো। তো এখান দিয়ে আমরা একটু খাবো এগ চিকেন চাউমিন আর চিকেন সাটে আমাদের চলে আসবে। তো এই কাকুটার দোকানে আমি আগে বহু আসতাম, পুরনো অনেক পুরনো এই দোকানটা, তো এখন আবার অনেক দিন বাদে আবার আসলাম। তো অলরেডি আমি খেতে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তাই চলো টুকটাক খেয়ে নিয়ে আবার বেরোবো, কিন্তু এই খাওয়াটাই হয়ে গেছে কাল। যদি না খেতে বসতাম তাহলে হয়তো আজকে আমাদেরকে বৃষ্টিতে ভিজতেই হতো না। তো যাই হোক, যেটা কপালে আছে সেটা তো হবেই।
না সামনে বল, ওয়াইফ বুঝতে পারবে।
প্রচণ্ড বাজে একটা সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে গেছিলাম। এই যে এখানে অলরেডি ঝড় ছেড়ে দিয়েছে, আর তখন তো আমি চমকে গেছিলাম, এত জোরে মানে বাজ পড়েছে। তো এই দেখো বৃষ্টি অলরেডি নেমে গেছে, এখান থেকে আর বেরোতে পারছি না। প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে স্নান করে বাড়িতে এসেছি। এদিকে কারেন্টও চলে গেছিলো, বাড়িতে কারেন্টও ছিল না। তো এই দোকান থেকে ছেলের জন্য এগরোল নেবো, নিয়ে আমি সোজা বাড়িতে হাঁটা দেবো, আর কোথাও দাঁড়াবো না। বাড়িতে এসেই বসে গেছি, তোমার দাদা ফোন করেছিল, ভিডিও কল করলো, তো একটু ভিডিও কল ও খাচ্ছিলো, তো ভিডিও কল করেছে। এবার দেখুন আমাকে আবার দেখাচ্ছে ও কী কী রাতে ডিনার করছে। অফিস থেকে এই ডিনার টিনার সমস্ত দিয়ে দেয়, লাঞ্চ ডিনার এই কদিনের সমস্ত অফিস অফিসেরই খরচায় থাকে, রুম ভাড়া থেকে শুরু করে সমস্ত অফিসের খরচাতেই থাকে। তো যাই হোক, ওইদিকে সবাই নাচানাচি করছে, প্রোগ্রাম হয় ওদের ওখানে, প্রচুর সুন্দর সুন্দর প্রোগ্রামও হয়, কুইজ কম্পিটিশান হয়, অনেক কিছু হয় ওদের। তো যাই হোক, ও খাচ্ছিলো, খেতে খেতেই আমার সাথে ভিডিও কলে কথা বলছিলো, আমিও একটু ওর সাথে গল্প করে নিলাম। এদিকে কারেন্ট নেই, আর কারেন্ট নেই দেখতে পাচ্ছ আলো কী করে, এই দেখো আমার ছেলে ওই দিক থেকে টর্চ ধরিয়ে মানে এমার্জেন্সি চালিয়ে বসে আছে, বুঝতে পারলে? আমি এবার তোমার দাদাকে ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছিলাম, এই দেখো কী করছে আমার ছেলে, ক্যামেরা তো মানে এমার্জেন্সি চালিয়ে বসে রয়েছে।
যাতে আমি কথা বলতে পারি তোমার দাদার সাথে, নাহলে অন্ধকার তো কথা বলবো কী করে। তো তোমার দাদা আমাকে জিজ্ঞেস করছে খাওয়া হয়েছে কি না, এই হচ্ছে কিনা। তো যাই হোক ওর সাথে কথাবার্তা বললাম, বেশ খানিকক্ষণ ওর সাথে কথা বলে এই দেখুন আবার ওই যে সব নাচানাচি করছে। এই এই এইখানটাতে ওদের মিটিং ফিটিং হয়েছিলো, এখন সব ফাঁকা হয়ে গেছে, মোটামুটি সবাই ডিনার ফিনার করে নিচ্ছে। তোমার দাদাই এখন ডিনার করছে, ডিনার করতে করতে আমার সাথে গল্প করলে এবার ওরা সবাই রুমে যাবে। তো আমি এরপরে যেটা করব, তোমার দাদার কাছ থেকে ফোনটা রেখে আমি গোলুকে নিয়ে বেশ অনেকটা সময় চকলো পকলো করবো, মানে অনেকটা সময় গোলুর সাথে কাটাবো। তা কারণ গোলু তো খুব দুষ্টু, ওকে তো সবসময় করা হয় না। এবার দেখো তোমার দাদা কী দেখাচ্ছিলো আমাকে, ওদের আবার এখান থেকে পকেট থেকে বার কী এটা বার করছে দেখছি, ও বাবা লজেন্স, মানে এই লজেন্সগুলো ওদেরকে আবার গিফট করেছে, লজেন্সের প্যাকেট ওখান থেকে গিফট করেছে। মানে গিফট বলতে ওই কুইজ কম্পিটিশন হয় না, তো সেই হিসেবে প্রাইজ দেয়, এই এইরকম টাইপের প্রাইজগুলো ওরা করে, কারণ সবার মধ্যে যেটা হয়। তো যাই হোক এখানেই দাদার সাথে কথা বলা আপাতত শেষ করলাম, পরে আবার কথা হবে তোমার।
চুকু চুকু দাদালে আমার খুদা পাইছি, খুদা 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 ঠান্ডাটা আমাকে খেতে দে। এই এই কে দেখবে নাচ গোলুর নাচ? তোমরা দেখবা গোলুর নাচ? হুম, গোলুর নাচ দেখবা? ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি চিং। কামাবি কেন রে আমাকে? কামাবি কেন রে সবসময়? হুম, সবসময় কেন কামাবি আমাকে তুই? কেন কামাবি? কেন এত তোর কামড় খাবো আমি? ঢিঙ্কি চিকি left right left right left right left right. আবার কামাই, আবার কামাই, আবার কামাই। এই গোলু আটটা কামাবি না, আমার লাগে না, লাগে না। হ্যাঁ, ঢুকু চুকু ঢুকু চুকু ঢুকু চুকু ঢুকু চুকু ঢুকু চুকু ঢুকু চুকু। পগলু পগলু দাদা ভিডিও করছে, তোকে লুকিয়ে লুকিয়ে দাদা ভিডিও করছে। দেখ লেলা নিবি না, লেলা নিবি না আমাদের সাথে, লেলা নিবি না। আমার ডুগু ডুগু, এটা আমার ডুগু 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 ডুগু, এটা আমার ডুগু ডুগু। হুম, এটা আমার গুড্ডু বাট্টা। গুড্ডু আজকে তুই সাবান দিয়ে স্নান করছিস না বল? সত্যি কথা বল, সাবান দিয়ে স্নান করছিস কিনা? হ্যাঁ তুই সত্যি লাগে বাবু আবার কামাই এরম করে ঠাস করে মারবো, ইকানটা দেবো, ইকানটা দেবো, ইকানটা দেবো। গুডু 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 গুডু। দাদা খাটি দে, ভুকু লাগছে এখানটা, ভুকু লাগছে এখানটা, ভুকু লাগছে আমার, ভুকু ভুকু। দাদালে দাদা ঠান্ডা ডালে, ঠান্ডাটা আমার ভুকু লাগছে দাদা। দাদালে একটু দুধ বিস্কুট কি দাদা, একটু দুধ বিস্কুট দে, একটু নুটি দে, একটু চিকেন দে, টক দই দে, টক দই। ও মাগো, টক দই খাবো, টক দই খাবো।
টাটা, খেতে দে, খেতে যা, সামনে কাছে যাবো, খেতে দে, যা যা। আমাদের বাড়িতে কারেন্ট নেই, ঠিক আছে, আজকে কারেন্ট আসবে কিনা জানিও না, খুব বাজে অবস্থা। বাড়ি থেকে এসেছি, বাইরে থেকে ভিজে পুরো স্নান করে এসেছিলাম। আর এই দেখো, এই দেখো, দেখো দেখো, কোলে এখন দোল দোল দোলনি, গোলু খায় দোল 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 দোল, দেখেছো? দেখো, উমা উমা উমা, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, দেখাবো না, দেখাবো না, এই কাউকে দেখাবো না, আমরা কাউকে দেখাবো না। দোলু ঘুমাচ্ছে, ঠিক আছে, দোলু এখন দোল দোল খাচ্ছে, কাউকে দেখাবো না। তোমরা কেউ দেখতে পাচ্ছ না তো? না না, কেউ দেখতে পাচ্ছে না। দোলু এখন দোল দোল খাবে। এদিকে দাদা ফোন টর্চ ধরে বসে আছে, আর এদিকে মার কোলে গোলু দেখো দোল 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 দোল, দেখেছো? এই দেখো গোলু দোল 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 দোলনি, দোলু বাত্তা, দেখেছো? কোলের মধ্যে চড়ে বসে রয়েছে নি। আর একজন টর্চ ইমার্জেন্সি চালিয়ে রেখেছে। এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, সবারই অনেক জায়গায় বোধহয় হয়েছে, তোমরা বলবে। আর লাগে তো তারপর আসছি, তা ওরা বাড়ি তো খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট আজকে। আর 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 কি বলবো, তো চলো ব্লগটা কতদূর কি করতে পারবো বুঝতে পারছি না, ব্লগটা এখানে এন্ড করে দিতে হবে। আর অনেক কিছু দেখছি, অনেক কিছু বুঝতে পারছি। আমি সিরিয়াসলি বলতে এত কিছুর মধ্যে সত্যি আর ভালো লাগছে না। আমার মনে হয় আমার মতন ভিডিও তোমরা দেখতে চাইলে দেবে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কিছু ভিউয়ার্স হচ্ছে সবচেয়ে সবচেয়ে বড্ড বদ, মানে এরা এরা কন্ট্রোভার্সি ভিডিও দিলে এরা মারাত্মক ভিউজ দেবে, দেখবে ভিডিও, কিন্তু এদেরকে ভালো ভিডিও দিলে এরা দেখবে না। এরা হচ্ছে মানে কিছু পাবলিক হচ্ছে এরকমই। আর আমার আমাদের যারা ভালোবাসা অরিজিনালি যে কটা মানুষ থাকে না, তারা কন্ট্রোভার্সি ভিডিও হোক, এমনি ভিডিও হোক, ভালো মন্দ সবটাই দেখে। কিন্তু যারা শুধুমাত্র সুযোগের জন্য আসে তারা শুধু কন্ট্রোভার্সি ভিডিওই দেখে, যেটা ভিডিওর ভিউজ দেখলেই বোঝা যায়। আর কারো মুখ দেখিয়ে অ্যাকাউন্ট গ্রো করার কোনো ইচ্ছে কোনোদিন ছিল না, ভবিষ্যতেও ভগবান জানি না দেয়, কারণ অ্যাকাউন্টটা দিয়েই যে খাবো তা নয়, খেটে খেতে হবে না। তো কারোর মুখ দেখিয়ে দেখিয়ে যে ভিউজ কামাবো বা কারোর মুখ দেখিয়ে দেখিয়ে নিজের অ্যাকাউন্ট গ্রো করবো তার কোনো মেন্টালিটি আমার নেই। তো যাই হোক, চলো ব্লগটা এখানে এন্ড করছি। এই যে ইনি দেখো, দেখে যাও, দেখো কেমন চালু, দেখো এরা দেখো ঘুমিয়ে পড়েছে, দেখো যেই ক্যামেরাটা সরিয়ে দিলাম অমনি ঘুমিয়ে পড়লো। মানে ভাবো আমার গোলুও ক্যামেরা পছন্দ করে না, ভাবে ক্যামেরাটা খুব বাজে জিনিস। তো যখন ক্যামেরাটা খোলা ছিল ততক্ষণ কিন্তু ওই ওই দেখো আবার তাকিয়েছে, ওই দেখো আবার তাকিয়েছে, মানে বদমাইশি করছে, একবার ঘুমাচ্ছে একবার তাকাচ্ছে, বদমাইশি চলছে। তো চলো আমাদের আজকে ব্লগটা এই অবধি থাক, থেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর কি অবস্থা হলো তোমরা তো দেখতেই পেলে, বৃষ্টিতে কি যাতা হয়ে গেছে আমাদের। তো কিছু কেনাকাটি এখনও বাকি রয়ে গেছে, সবটা কমপ্লিট করতে পারিনি বৃষ্টির জন্য। যতটুকু করেছি ততটুকুই থাক, আবার কাল পরশু দেখি কবে বেরোনো যায়, সেই হিসেব করে আবার বেরোবো। চলো টাটা, সবাই ভালো থেকো। আর এর মধ্যেই একটুখানি ক্লিপিং দিয়ে দিয়েছি তোমার সাথে, দাদার সাথে খানিকক্ষণ আগে আমার ভিডিও কলে কথা হলো, যেহেতু কাজে রয়েছে তো জানোই, মিটিংয়ে ছিল, তো কালকে কালকে ফিরবে, তাই একটুখানি মিস করছিলাম। তো ওই একটু ভিডিও কল করলো, বেলায় করে ভিডিও কল, তো একটু ভিডিও কল করলো, একটু কথা বলে নিলাম, সেই ক্লিপিংটুকু একটু তোমাদেরকে দিয়ে দিলাম। তো চলো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।